শীতকাল মানে পিঠে পুলি, ঠিক তেমনি ক্রিসমাস ডেতে কেক, এগুলো যেন একে অপরের পরিপূরক। আজকে ক্রিসমাস ডে স্পেশাল কেকটা ঘরেই তৈরি করে নিয়েছিলাম। Radhe Radhe, hello everyone, welcome back to my channel Gopal Sonar Rannaghar. আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিদিনের মতো আজও একটি অসম্ভব সুস্বাদু recipe. আজকে ক্রিসমাস ডেতে কেকটা ঘরেই তৈরি করে নিয়েছিলাম এবং আজকের এই কেকটা খুবই অল্প খরচে কম সময়ে কিন্তু তৈরি করে নিয়েছি। আর এই কেকের স্বাদ সম্পূর্ণ ভিন্ন, বাজার থেকে কিনে খেলে কিন্তু এরকম স্বাদ পাবেন না। ঠান্ডা হলেও এই কেকটা থাকবে নরম সফট, মুখে দিলে মিলিয়ে যাবে এবং খুব সুন্দর জালিদার। তো দেখুন, আমি কিন্তু কেকটা রেডি করে নিয়েছি এবং একটা পাত্রে পরিবেশন করে দিয়েছি। আপনাদেরকে একটু আমি দেখিয়েও দিচ্ছি যে কেকটা কতটা সুন্দর হয়েছে। যারা সুগারের পেশেন্ট আছেন অথবা যারা বাজার থেকে কেক কিনে খেতে পছন্দ করেন না, তারা অবশ্যই কেকটা বাড়িতে একবার তৈরি করবেন, খেয়ে কিন্তু ভীষণই তৃপ্তি পাবেন। সম্পূর্ণ ভিন্ন স্বাদের ভিন্ন একটি কেকের recipe আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আজকের এই কেকের রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখে পাশে থাকুন। চলুন কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি শুরু করা যাক। তো আজকের এই কেকটা তৈরি করার জন্য সবার প্রথমে দেখুন এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই সাথে নিয়ে নিয়েছি এখানটা একটা ছেঁকনি। এবার এর মধ্যে আমি নিয়ে নিয়েছি ময়দা। আজকের কেকটা আমি ময়দা দিয়ে তৈরি করব। এখানে আমি যে বাটিটা নিয়েছি এই বাটি মেপেই কিন্তু সমস্ত উপকরণ নিতে হবে, তবে কিন্তু কেকটা পারফেক্ট হবে। এখানটা আমি 2 বাটি পরিমাণ ময়দার ব্যবহার করছি, তবে আপনারা চাইলে ময়দার পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এইবারে আমি এর মধ্যে যে উপকরণটি দিয়ে দিচ্ছি সেটি হচ্ছে গুঁড়ো দুধ। এখানটা আমি 10 টাকার প্যাকেটের 2 প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তবে গুঁড়ো দুধের পরিমাণটা আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। গুঁড়ো দুধ দিলে কিন্তু কেকের স্বাদটা ভীষণই ভালো আসে। তো যাই হোক, এইবারে আমি এর মধ্যে যে উপকরণটি দিয়ে দেবো সেটি হচ্ছে বেকিং সোডা বা খাবার সোডা। তো দেখুন এখানটায় কিন্তু আমি 1/3 চামচ পরিমাণ বেকিং সোডা নিয়ে নিয়েছি। বেকিং সোডা দিলে কিন্তু কেকটা খুব সুন্দর ফুলবে এবং জালিদার হবে। আর সেই সাথে এখানটায় কেক তৈরির একটি বিশেষ উপকরণ বেকিং পাউডার নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ। তো এবারে এই সমস্ত শুকনো উপকরণকে খুব ভালোভাবে এই ছেঁকনির সাহায্যে আমি চেলে নেব। এতে করে কি হবে, সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে স্মুথলি বেরিয়ে আসবে, এর মধ্যে কোনো রকম লাম্পস বা গুটি থাকবে না। যাই হোক, দেখুন এদিকে কিন্তু আমি সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে আমি চেলে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি যে উপকরণটি দিয়ে দেবো সেটি হচ্ছে এলাচ গুঁড়ো। মানে এখানটায় আমি গোটা এলাচ ফলকে খুব সুন্দরভাবে থেতো করে নিয়েছি। তবে আপনারা চাইলে এর পরিবর্তে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। ভ্যানিলা এসেন্স হাতের কাছে না থাকলে এলাচ গুঁড়ো দিয়ে দিলেও কিন্তু খুব সুন্দর কেকের ফ্লেভার তৈরি হয়। এবারে খুব ভালোভাবে এই শুকনো উপকরণগুলোকে আমি মিশিয়ে নেব হ্যান্ড উইক্সের সাহায্যে। তো দেখুন এদিকে শুকনো উপকরণ তো খুব ভালোভাবে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এবারে কেকটা তৈরি করার জন্য ব্যাটার তৈরি করার পালা। সেই জন্য দেখুন এখানটায় আমি দুধ নিয়ে নিয়েছি। আগে থেকে দুধটাকে জাল করে উষ্ণ কুসুম গরম অবস্থায় রেখেছি। কখনোই ঠান্ডা জল বা ঠান্ডা দুধ দিয়ে কিন্তু ব্যাটার তৈরি করবেন না, তবে কিন্তু কেকটা ঠিকঠাক হবে না। তো এবারে অল্প অল্প করে দুধ দিতে থাকবো এবং আমি খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করব। তবে আপনারা চাইলে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কেকের স্বাদটা কিন্তু খুব একটা ভালো আসে না। দুধ দিলে কিন্তু কেকের স্বাদটা ভীষণই ভালো আসে। তো যাই হোক, দেখুন প্রথমে কিন্তু 1 বাটি পরিমাণ দুধ নিয়ে নিয়েছিলাম, পরে আমি আরও 0.75 বাটি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। তো এবারে অল্প কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, আবারও খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব।
এইবার আজকের এই কেক তৈরি করার ক্ষেত্রে একটা টুইস্ট রয়েছে বা একটা সুন্দর ট্রিক্স রয়েছে। সেটা হচ্ছে আমি যে হাফ বাটি পরিমাণ দুধ নিয়েছি এখানটায়, এর মধ্যে অর্ধেকের একটু কম পরিমাণ দিয়েছি আর বাকি দুধটা আমি রেখে দিয়েছি। তার মধ্যে এবার একটা বিশেষ উপকরণ দেবো, যে কারণে আজকের এই কেকের স্বাদটাও সম্পূর্ণ ভিন্ন হবে এবং কালারটাও কিন্তু দারুণ আসবে। যারা চিনি খেতে পছন্দ করেন না, যারা সুগারের পেশেন্ট আছে, তারা কিন্তু এই কেকটা খেতেই পারেন। খেতেও যেমন সুন্দর তেমনি স্বাস্থ্যকর, হেলদি রয়েছে। তো যাই হোক, দেখুন এখানটা একটা কাপ মেপে আমি এখানটায় নিয়ে নিয়েছি জ্যাগরি পাউডার। কোনো রকম নলেন গুড় বা কোনো রকম আমি চিনির ব্যবহার করছি না। তো এইবারে এই গুড়টাকে আমি এই দুধের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেব। আর যেহেতু দুধটা উষ্ণ কুসুম গরম আছে সেই জন্য কিন্তু খুব ইজিলি মেল্ট হয়ে যাবে। তো যাই হোক, এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে ধরে ধরে আমি গুড়টাকে মেল্ট করে নেব। তো ফাইনালি দেখুন এদিকে কিন্তু গুড়টা খুব সুন্দরভাবে মেল্ট করে নিয়েছি দুধের সঙ্গে। কত সুন্দর একটা কালার চলে এসেছে, পুরোপুরি চকলেটের মতো একটা কালার। দেখে যদি মনে হয় মনে হবে অনেকটা হরলিক্স। তো যাই হোক, এইবারে কিন্তু আমি খুব সুন্দরভাবে ছেঁকনির সাহায্যে ছেঁকে এই মিশ্রণটা এই ব্যাটারের মধ্যে দেবো, কারণ ডিরেক্টলি দেওয়া যাবে না, নিচে কিছুটা পরিমাণ দানা ভাব রয়েছে। এবারে অল্প অল্প করে দিতে থাকবো আর খুব সুন্দরভাবে কিন্তু আমি ব্যাটারটিকে মেশাতে লাগবো। দেখুন কতটা সুন্দর একটা কালার তৈরি হবে আর ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। তো যাই হোক, এবারে খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে আমি মেশাতে শুরু করেছি। এবারে দেখুন আমি বাকি দুধ এবং জ্যাগরি পাউডারের মিশ্রণটুকুনও খুব সুন্দরভাবে ছেঁকে দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে ক্লকওয়াইজ আমি এই ব্যাটারটিকে মিশিয়ে নেব এবং খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এতে করে কেকটা খুব সুন্দর ফুলকো হবে, সফট এবং জালিদার হবে। তো যাই হোক, দেখুন এদিকে কিন্তু আমার মিশ্রণটি খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আরও একটি বিশেষ উপকরণ অ্যাড করব। এদিকে ব্যাটারটা মোটামুটি তো খুব সুন্দরভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে যে উপকরণটি আমি দিয়ে দিচ্ছি সেটি হচ্ছে ড্রাই ফ্রুটস। এখানটায় কাজু এবং কিশমিশকে খুব সুন্দরভাবে আমি ময়দা গুঁড়োর সাহায্যে ম্যারিনেট করে নিয়েছি। তো যাই হোক, এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ময়দা দিয়ে এই ড্রাই ফ্রুটসটা যদি ম্যারিনেট করে নেওয়া হয় তবে কিন্তু কেক তৈরির সময় নিচের দিকে পড়ে যাবে না বা পুড়ে যাবে না এই ড্রাই ফ্রুটসটা, সেই জন্য। তো যাই হোক, দেখুন এবারে খুব সুন্দরভাবে আর একটু হালকা করে ফেটিয়ে নেব। তো দেখুন এদিকে কেক তৈরির জন্য কিন্তু ব্যাটারটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে বিশেষ উপকরণটি দিচ্ছি সেটি হচ্ছে রিফাইন অয়েল বা সাদা তেল। এখানটায় আমি কিন্তু 4 চামচ পরিমাণ সাদা তেল নিয়ে নিয়েছি। তো এবার এই তেলটা দিয়েও ব্যাটারটা খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে করে ব্যাটারের মধ্যে তেলটা ভেসে না থাকে। খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো যাই হোক, দেখুন এদিকে কিন্তু কেক তৈরির জন্য ব্যাটারটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে রেডি করে নিয়েছি। খুব বেশি একটা পাতলা টেক্সচারও রাখা যাবে না, আবার একদম গাঢ় নয়। আশা করছি আপনারা টেক্সচারটা দেখেই বুঝতে পেরেছেন কতটা ক্রিমি টেক্সচার। এবারে এই মিশ্রণটিকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো, এতে করে খুব ভালোভাবে সেট হবে। তো ফিরে আসছি আপনাদের সামনে 10 মিনিট পর। এদিকে কেকটাকে যতক্ষণ আমি রেস্টে রাখছি তার ফাঁকে কিন্তু আমি কেক মোল্ড রেডি করে নিচ্ছি। আজকে কিন্তু আমি কোনো রকম কেক মোল্ডে কেকটা বসাচ্ছি না। আজকে আমি এখানটায় নিয়ে নিয়েছি একটা অ্যালুমিনিয়ামের ছোট্ট সসপ্যান, আপনারা যে কোনো বাটিতে বসাতে পারেন। তো যাই হোক, এবার এর উপর দিয়ে আমি একটুখানি রিফাইন অয়েল দিয়ে খুব ভালোভাবে ব্রাশ করে নেব।
তো দেখুন এদিকে কিন্তু আমি সসপ্যানটা খুব ভালোভাবে অয়েল ব্রাশ করে রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কোনো রকম বাটার পেপার বা কোনো রকম কাগজ কেটে দেবো না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আমি ময়দা দিয়ে চারিধারটা খুব সুন্দরভাবে কোট করে নেব। এতে করে কিন্তু কেকটা খুব সুন্দরভাবে কুক হবে আর ডিমোল্ড করতেও কিন্তু ভীষণই সুবিধা হবে। তো দেখুন এদিকে কিন্তু আমি কেক মোল্ডটা খুব সুন্দরভাবে ময়দা দিয়ে কোটিং করে রেডি করে নিয়েছি। এদিকে ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন এদিকে কিন্তু ব্যাটারটা একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর ক্রিমি টেক্সচারে রয়েছে। তো এইবারে আমি এই ব্যাটারটা কিন্তু এই মোল্ডের মধ্যে দিয়ে খুব ভালোভাবে সেট করে নেব। তো দেখুন এদিকে ব্যাটারটা তো আমি মোল্ডের মধ্যে খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছি। এবারে হাত দিয়ে ড্যাব ড্যাব করে একটু সেট করে নেব, এতে করে ভেতরে কোনো রকম বাতাস বা ছিদ্র তৈরি হবে না। এবার এর উপর দিয়ে আমি একটু ডেকোরেশন করে নেব। এখানটা আমি কাজু এবং কিশমিশ দিয়ে দেখুন খুব ভালোভাবে ডেকোরেশন করে রেডি করে নিয়েছি। তো দেখুন এবারে কিন্তু কেকটাকে আমি কুক করে নেবো। তার জন্য এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং আগে থেকে প্রিহিট করে নিয়েছি। এবার এর উপর বসিয়ে দিলাম একটা লোহার স্ট্যান্ড। এবারে আমি যে কেকটাকে রেডি করে নিয়েছি সসপ্যানে, সে সসপ্যান শুদ্ধ কেকটাকে এবার বসিয়ে দেবো এবং আমি 35 মিনিট মতো খুব ভালোভাবে কুক করে নেব। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ফিরে আসছি 35 মিনিট পর। এদিকে ফিরে এলাম আমি 35 মিনিট পর। তো দেখুন এবারে কেকের ঢাকনাটা খুলে দেখি যে কেকটা কতটা সুন্দর কুক হয়েছে। তো দেখুন ফাইনালি কিন্তু কেকটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে এবং দেখুন কতটা ফুলেছে আর কতটা কালারফুল হয়েছে। তো যাই হোক, এবার একটা টুথপিক দিয়ে আমি একটু চেক করে নেব, ভেতরে যদি কোনো রকম কাঁচা ভাব থাকে তবে লেগে থাকবে টুথপিকের গায়ে। দেখুন একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার এসেছে, তার মানে কেকটা একদম পারফেক্টলি কুক হয়েছে। এবারে এর ওপর দিয়ে আমি একটুখানি অয়েল ব্রাশ করে দিচ্ছি, এতে করে কেকের ওপরটা কখনোই শক্ত হবে না, অল টাইম সফট থাকবে। সো বন্ধুরা ফাইনালি কিন্তু আজকের এই ক্রিসমাস স্পেশাল দারুণ স্বাদে নিরামিষ কেকটা রেডি হয়ে গেছে। এবারে ডিমোল্ড করে নেব। তার জন্য দেখুন এদিকে একটা ছুরি দিয়ে চারিপাশটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম, যদিও খুব ইজিলি ডিমোল্ড হবে কেকটা। আর দেখুন কেকটা কতটা নরম এবং সফট হয়েছে, তুলোর মতো নরম সফট, মুখে দিলে পুরোপুরি মিলিয়ে যাবে। আর আমি কিন্তু কেকটা গরম গরমে ডিমোল্ড করলাম, তো দেখুন কতটা ইজিলি ছেড়ে এসছে। আপনারা চেষ্টা করবেন একটু ঠান্ডা করে ডিমোল্ড করার, ঠান্ডা হলে কেকের স্বাদ বেশি বাড়ে, তবে এই গরম অবস্থাতে কেকটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। দেখুন কতটা হালকা ব্রাউন কালার এসেছে পেছন দিকটায়, আর কেকের কালারটা কিন্তু এক কথায় অসাধারণ এসছে। কালারটা যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও অনেক অনেক গুণ বেশি সুন্দর। বাজার থেকে কিনে খেলে কিন্তু এরকম ফ্লেভারও পাবেন না, এরকম স্বাদও আসবে না, আর সেই সাথে এতটা তৃপ্তি পাবেন না। তো যাই হোক, এবার আমি কেকটা আপনাদেরকে একটুখানি কেটে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। যারা চিনি খেতে পছন্দ করেন না, যারা সুগারের পেশেন্ট আছেন, তারা বাজার থেকে কেক কিনে না খেয়ে খুবই অল্প খরচে বাড়িতে এইভাবে একবার কেক তৈরি করবেন, কথা দিচ্ছি ভীষণই ভালো হবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। যাই হোক দেখুন এদিকে কেকটা কিন্তু আমি কেটে নিয়েছি এবং আপনাদেরকে একটু দেখাই। দেখুন গরম গরম ধোয়া উঠছে, এরকম কেক যদি পরিবেশন করা হয় তবে তার কোনো কথাই নেই। আমাদের পরিবেশন করাও কমপ্লিট, সেই সাথে কিন্তু প্লেটে প্লেটে দিয়ে দিয়েছি, পেটের মধ্যেও চলে গেছে।
তো কি বন্ধুরা, আপনারাও দেরি না করে চটপট বাড়িতে একবার এইভাবে নিরামিষ কেক তৈরি করে দেখুন এবং প্রত্যেকে আনন্দের সাথে সেলিব্রেশন করে খান। তো যাই হোক, ফাইনালি আশা করছি আজকের এই দারুণ স্বাদের কেকের রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সেই সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। আর যদি আজকের এই ভিডিওটি আপনারা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজ দুটিকে ফলো করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ এখানে ভিডিওটা এন্ড করছি। দেখা হবে আবার একটা সুন্দর recipe নিয়ে নতুন একটা পর্বে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন। আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে, জয় গোপাল।